আর হাতে যে অস্ত্র দেখতে পাচ্ছি, এই অস্ত্র তো সাধারণত অন্য কাজেও ব্যবহার হয়, কিন্তু আজকে অনেক ভালো কাজে ব্যবহার হচ্ছে।
না, মূলত আমরা
শুকরিয়া আদায় করি, এরকম প্রত্যেকটা জিনিসই এরকম ভালো কাজে ব্যবহার হোক।
মূলত এই অস্ত্রগুলো আমরা মূলত এই অস্ত্র মূলত এখানে ব্যবহার করার জন্য প্রথমে আনিনি, প্রথমে ছোট অস্ত্র নিয়ে আসছিলাম, কিন্তু সেগুলো দিয়ে কোনো কাজ হচ্ছিল না।
হ্যাঁ,
বাধ্য হয়ে এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়েছে। যদিও এগুলার পক্ষে আমরা না, যদিও এগুলার পক্ষে আমরা না, এগুলা আসলে মূলত যেগুলোর জন্য তৈরি করা এটার পক্ষে আমরা না, আমরা মূলত শান্তির পক্ষে।
এগুলোর জন্য তো এগুলো তো দরকার আসলে। হ্যাঁ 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 ভালো কাজের জন্য তৈরি করাই সেটাই ভালো নাকি?
জি জি, কিন্তু এই অস্ত্রটা আজকে ভালো কাজে ব্যবহার করলাম।
দর্শক, আজ এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাটফাজিলপুর বাজারস্থ যে ব্রিজটি, যেই ব্রিজটি সংযুক্ত করেছে আবাইপুর ইউনিয়ন, অর্থাৎ এগারো নম্বর আবাইপুর ইউনিয়ন এবং দশ নম্বর বগুড়ি ইউনিয়নকে সংযুক্ত করেছে, যেই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং এটাই মূলত প্রধান ব্রিজ, যেটা আসলে এই কচুরিপানা জমার কারণে একটা হুমকির মুখে পড়েছিল। যে কোনো মুহূর্তে ব্রিজের একটা বড় ধরনের ক্ষতি হতে পারত। বিশেষ করে শুধু তাই নয়, এই এলাকার যারা এই নদীর উপর ডিপেন্ড করে তাদের জীবিকা আহরণ করে, জীবিকা সংগ্রহ করে, তাদেরও বিশাল বড় ক্ষতি হচ্ছিল। কারণ এপাশ থেকে ওপাশে যাতায়াত করা খুবই কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, কারণ এপাশের লোক ওই পাশে যেতে পারছিল না, যেটার স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আসলে মাছ ধরে খায়, বিশেষ করে মাছের উপরে তাদের জীবিকার বড় একটা অংশ নির্বাহ করে, তারা আসলে খুবই বিপদে পড়েছিল। তাদের এই উদ্যোগটি আসলে সাধুবাদ না জানিয়ে আসলে পারা যায় না। প্রত্যেকটা মানুষকেই বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এইরকম ভালো উদ্যোগ নেওয়া হয় এবং ভালো কাজ করা হয়। ব্রিজটি যেটা সংযুক্ত করেছে বগুড়া ইউনিয়ন এবং আবাইপুর ইউনিয়নকে, সেই ব্রিজের নিচেই দীর্ঘদিন ধরে যে কচুরি পানার আস্তরণ পড়ে এমন একটা অবস্থা হয়েছে যে পানি দিয়ে যাতায়াত করা আসলে খুবই কঠিন সাধ্য ব্যাপার হয়ে গেছে, একেবারেই অসম্ভব প্রায়। তো সেটাই মূলত আজকে সামাজিক সংগঠন পরিবর্তন, সেই সামাজিক সংগঠন পরিবর্তনের উদ্যোগে, বিশেষ করে হিরো ভাইয়ের উদ্যোগে এই কুমিরাদহ সহ হাটফাজিলপুর সহ বিভিন্ন জায়গার মানুষজন মিলে আজকের এই যে উদ্যোগটি নিয়েছে, সেই উদ্যোগকে নিঃসন্দেহে সাধুবাদ জানাই। আপনারা যে এত সুন্দর একটা কাজে অংশগ্রহণ করেছেন, আপনাদের আসলে কেমন লাগছে বিষয়টা?
আমাদের খুব ভালো লাগতেছে, আমরা খুব উৎসাহের সাথে কাজগুলো করতেছি। আর আমাদের তো দায়িত্ব, যেহেতু এখানে একটা ইয়ে হয়েছে, এর যেহেতু একটা সমস্যা হতে পারে কারণে, তাই আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আমাদের এই সংগঠন থেকে আমরা উদ্যোগটা নিয়েছি কাজ করার জন্য, তাই আমরা কাজ করতেছি, আমরা আনন্দের সাথে কাজটা করতেছি।
আমরা সবাই মিলে করতেছি একত্র হয়ে, আমাদের খুব আনন্দ আনন্দ লাগতেছে।
অনেকেই এই সামাজিক সংগঠন পরিবর্তনের মাধ্যমে এরকম একটা মহৎ উদ্যোগে অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে।
কারণ এইটা যতদিন না পর্যন্ত পরিষ্কার হচ্ছিল ততদিন পর্যন্ত জনভোগান্তি সহ অন্যান্য যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হচ্ছিল। ওই পাহাড় কেটে রাস্তা করার মতো একটা মানে সুবিশাল কাজ বলা চলে, যেটা আসলে উদ্যোগ নেওয়াটাই একটা চ্যালেঞ্জ মনে হয়। তো এইরকম একটা বড় চ্যালেঞ্জ হাতে নিয়েছে আমাদের হিরো ভাই, আমি তার সাথে একটু কথা বলবো। ভাইয়া, এইরকম একটা বড় উদ্যোগ নেওয়া বা এরকম একটা বড় চ্যালেঞ্জ হাতে নেওয়াও তো একটা সাহসের ব্যাপার। তো আসলে কি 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 আসলে আপনার কাছে কেমন মনে হলো যে এটা আসলে করা খুবই জরুরি?
আসসালামু আলাইকুম সবাইকে। পরিবর্তন একটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই কাজটি আমার গতকাল নজরে আনছে যখন বারোটার দিকে গুলাম নবী, সাথে সাথে আমি শিমুলকে পাঠাইছি ছবি তোলার জন্য, আসলে পরিস্থিতি কী দেখার জন্য। দেন আমরা সিদ্ধান্ত নিয়েছি আসলে এই কাজটা সবাই মিলে একসাথে করতে পারলে ব্রিজটা বাঁচবে। মেন হচ্ছে এই ব্রিজকে কেন্দ্রিক, তারপরে এই নদীর সাথে যারা জড়িত আছে তাদেরও একটা মানে বিষয় আছে। সব কিছু মিলিয়ে দেখলাম যে কাজ যদি শুরু করি ইনশাল্লাহ শেষ হবে। যেহেতু এর আগে আমরা অনেক কিছুই কাজ এরকম হাত দিয়েছি, তো সেই জায়গার থেকে দেখলাম যে আমি যেহেতু বাড়িতে আসছি, আরও লোকজনের সাথে কথা বললাম, সবার সাথে কথা বলে তারপরে আমরা সিদ্ধান্তটা নিয়ে ফেলেছি এবং অলরেডি দেখছেন যে শুরু করেছি, ইনশাল্লাহ মুখগুলো ছাড়ানো হয়ে গেছে। আর অল্প কিছু কাজ করলে বাদ বাকিটা আস্তে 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 ইনশাল্লাহ ছাড়া হয়ে যাবে। সবাইকে বলবো যে এই কাজের সাথে যারা এখনও জড়িত হতে পারেন নাই, সবাইকে আহ্বান করবো আসেন, যুক্ত হন, ভালো লাগবে, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা এটা দেখব যে যাতে অল্প হলেই যাতে এখান থেকে মুখটা ছাড়াই দিতে পারি। এটা বিশাল অবস্থান হয়ে গেছে, এটা না হয়ে অল্প থাকলেই ছাড়াই দিলে পরবর্তীতে আর এরকম ধরনের কোনো হুমকি হুমকি পড়বে না। সবাইকে ধন্যবাদ।
কথায় আছে, যুবক যেখানে হাত দিবে সেখানেই নাকি সমাধান মিলবে। তো প্রিয় ভাই, আপনি দেখছি আপনি কাজ করছেন, তা আবার আসলে এইরকম এত সুন্দর একটি কাজে অংশগ্রহণ করতে পেরে আপনার আসলে কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগতেছে, সবার সাথে একসাথে কাজ কাম করতেছি, অবশ্যই নিজের ভিতরে ভালো লাগছে।
ঝিনাইদহ জেলার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার শিমুল পরশ ভাই, আমি শিমুল পরশ ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই, আপনাকে প্রায়ই দেখা যায় যে আপনি এইরকম ভালো ভালো মহৎ উদ্যোগে কাজ করেছেন, নিরলসভাবে কাজ করে চলেছেন।
ধরেন
তো আমি আপনার কাছে জানতে চাই যে আসলে আপনার এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে বিষয়টা?
আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি এখন ক্ষুদ্র মানুষ, সবসময় আমার আমার জায়গা থেকে চেষ্টা করি যে ছোটোখাটো কোনো কিছু করা যায় কিনা। আর এখন আমার কাছে বেশি ভালো লাগতেছে যে আমি এখন একা নয়, আমার সাথে অনেক মানুষ আছে। আমি আমার বড় ভাই পাইছি, হিরো ভাইয়ের মতো একজন ভালো মানুষ, যে মানুষটিকে যতবার ভালো কাজের জন্য তার কাছে গেছি যে ভাই এই কাজটা করলে মনে হয় ভালো হয়, সে আমাকে কখনো ফেরায়নি।
প্রিয় দর্শক, আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কত বড় একটা কাজ, কত বড় একটা বিগ সাইজের কাজ, যেটা আসলে উদ্যোগ নিতেই ভয় করে। তারপরেও আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় এখানে দেখছি হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাকে আসলে ধন্যবাদ জানানোর ভাষা নেই, তবে শুকরিয়া আদায় করি যে এইরকমভাবে যুবকেরা সব কাজে এগিয়ে আসুক। যুবকেরা যদি কোনো কাজে এগিয়ে আসে ইনশাআল্লাহ সেই কাজের সমাধান আল্লাহ রবুল আলমিন দিয়ে দেয়। মহৎ কাজ করলে আল্লাহ রবুল আলমিন নিজে সাহায্য করেন ইনশাআল্লাহ। আমি একটু হুমায়ুন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? একটু যদি এদিকে আসতেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের সবার দোয়ায়। কিছু বলবেন?
ভাই হাতে যে অস্ত্র দেখতে পাচ্ছি, এই অস্ত্র তো সাধারণত অন্য কাজেও ব্যবহার হয়, কিন্তু আজকে অনেক ভালো কাজে ব্যবহার হচ্ছে।
না, মূলত আমরা
শুকরিয়া আদায় করি এরকম প্রত্যেকটা জিনিসই এরকম ভালো কাজে ব্যবহার হোক।
না মূলত এই অস্ত্রগুলো আমরা মূলত এই অস্ত্র মূলত এখানে ব্যবহার করার জন্য প্রথমে আনিনি, প্রথমে ছোট অস্ত্র নিয়ে আসছিলাম, কিন্তু সেগুলো দিয়ে কোনো কাজ হচ্ছিল না, বাধ্য হয়ে এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়েছে।
হ্যাঁ,
যদিও এগুলার পক্ষে আমরা না, যদিও এগুলার পক্ষে আমরা না, এগুলা আসলে মূলত যেগুলোর জন্য তৈরি করা এটার পক্ষে আমরা না, আমরা মূলত শান্তির পক্ষে।
এগুলোর জন্য তো এগুলো তো দরকার আসলে। হ্যাঁ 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 ভালো কাজের জন্য তৈরি করাই সেটাই ভালো নাকি?
জি জি, কিন্তু এই অস্ত্রটা আজকে ভালো কাজে ব্যবহার করলাম।
আর এই যে যে এত বড় একটা উদ্যোগ, এই উদ্যোগ নিতেই তো আসা মানে ভয় করে।
জি ভাই,
আপনারা এরকম একটা বড় কাজ উদ্যোগ নিয়ে ফেললেন, আসলে কি মনে করে?
জি আসলে বিষয়টা হচ্ছে এটা উদ্যোগ নিয়েছে আমাদের সামাজিক সংগঠন পরিবর্তনের আহ্বায়ক হিরো ভাই। এর আগেও আমরা বিভিন্ন সামাজিক সংগঠন থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিভিন্ন গরিব দুস্থ মানুষের সাহায্য করা, বিভিন্ন কাজ আমাদের হিরো ভাইয়ের মাধ্যমে আমরা সামাজিক সংগঠনের ছেলেপেলে থেকে করেছি করেছি বিভিন্ন স্কুলে বিভিন্ন কাজবাজ করে দিয়েছি আমরা। তো যাই হোক, প্রথমে আসলে এটার জন্য ধন্যবাদ দিতে হবে হিরো ভাইকে, কারণ এটার মূল উদ্যোক্তা হিরো ভাই। সামাজিক সংগঠন পরিবর্তন এই সংগঠনটা তৈরি করার উদ্যোক্তাও হিরো ভাই, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন যে কাজকাম এগুলার সব উদ্যোক্তা আমাদের হিরো ভাই। জাস্ট আমরা তাদের তার সাথে একত্রতা ঘোষণা করে আমরা তার পাশে থেকে তাকে সহযোগিতা করি। এটা করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে, কারণ সমাজে ভালো কিছু প্রতিষ্ঠিত হোক, আমাদের এটাই চাওয়া।
ধন্যবাদ আপনাকে আপনার এই মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমি আরেক ভাইয়ের সাথে একটু কথা বলবো।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই দেখছি সকাল থেকে আসলে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, তো আসলে এইরকম একটা মহৎ উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে আসলে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এরকম একটা ভালো কাজের সাথে অংশগ্রহণ করে খুবই ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আজান দিয়ে দিচ্ছে, অলরেডি আজান দিয়ে দিয়েছে। এখনো অনেক কাজ বাকি, হয়তো আজকে সারাদিনে শেষ হবে কিনা জানি না। তবে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, তারা যদি আরও একটু বেশি পরিমাণ মানুষ অংশগ্রহণ করতো এই মহৎ উদ্যোগে, তাহলে হয়তো কাজটা আরও তাড়াতাড়ি শেষ হয়ে যেত। যেহেতু আজান দিয়ে দিয়েছে সেহেতু আমি বেশি কথা বাড়াবো না, ইনশাল্লাহ আপনাদের এখানে আসার আহ্বানও জানাই। কাকা কেমন আছেন?
হুম, ভালো আছি।
আপনারা তো বিশেষ করে এখানকার বেশি ভুক্তভোগী, যেহেতু মাছ ধরার উপরে আপনাদের জীবন নির্বাহ হয়, সেক্ষেত্রে আসলে এই মহৎ উদ্যোগটিকে আপনারা কিভাবে দেখছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ জি জি। আহ, খুব ভালো হচ্ছে। আমাকে আমরা আরো বাসার লাইন হচ্ছে, মানে আমরা তো খুব অসহায়, এনে অসহায় আমরা অ- অনেক লোক মাছ ধরে খাই, আমরা মাছ ধরে খাতে পারতেছি না। হ্যাঁ, এই কাজটা করার জন্য আমরা খুব
মানে এই কাজটা করাতে খুব ভালো হচ্ছে, তাই তো?
ভালো হচ্ছে, এই কাজ করাতে খুব ভালো হচ্ছে।
ভালো উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং সমাজের সমাজের প্রতিটা লোক যাতে এই উদ্যোগের সাথে আগায় আসে সঠিকভাবে, তার জন্য সবাইকে
এ হাসে এ কম বাতা কম বাতা
সঠিকভাবে আসলে সবাই যাতে একসাথে কাজ করে, কাঁধে কাঁধ মিলে কাজ করলে ভালো লাগবে।
দেবো ওই ওই দেয় নিয়ে আসেনি।
ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে ভাই। ভাইয়ের এই মহৎ উদ্যোগগুলো আসলে আমার কাছেও খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো আসলে আপনি কিভাবে দেখছেন এই উদ্যোগকে?
এই উদ্যোগকে কালকে রাত নয়টার সময় আমার কাছে হিরো ভাই ফোন দিল, তোদের গ্রামের লোকজন আর ফাজিলপুর গ্রামের লোকজন আমরা থেকে এই কচুরা তোয়া করবো।
যাক আলহামদুলিল্লাহ। এই ছেলে, তোমার তোমার কাছে কেমন লাগছে এই বিষয়টা? দেখতেই পাচ্ছেন আমি উপর থেকে একটু ভিডিওটি ধরার চেষ্টা করছি। উৎসুক জনতা এখানে এসে হাজির হয়েছে। আমি উপর থেকে একটু দেখানোর চেষ্টা করব আপনাদের যে কি পরিমাণ কচুরিপানা এই নদীতে জন্মেছে, যেটার কারণে এই নদীতে যারা বিশেষ করে তাদের জীবিকা নির্বাহ করে তাদের দুর্ভোগান্তির আর শেষ নেই।
খুব ভালো কাজ করতেছে।
তো এই উদ্যোগকে কিভাবে দেখছেন জনসাধারণ, আমি একটু তাদের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই,
এই যে যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আসলে কিভাবে দেখছেন?
খুব ভালো কাজ করতেছে। আরো আগে করার দরকার ছিল, বুঝছেন? ব্রিজের অনেক প্রেশার পড়তেছে, মানুষের ক্ষতি হচ্ছে, জালেরা মাছ ধরতে পারতেছে না। খুব ভালো কাজ করতেছে, হ্যাঁ, খুব ভালো কাজ করেছে, উদ্যোগ নিয়েছে, খুব ভালো হয়েছে।
নিঃসন্দেহে ভালো কাজ। তো এই সামাজিক সংগঠন পরিবর্তনের আহ কে একটু দোয়া করে দিলে হয় না?
আপনারা আল্লাহ ভরসা, দোয়া করি ভালো এরকম ভালো কাজ আরো করুক, ঠিক আছে?
এগিয়ে যাক সামাজিক সংগঠন পরিবর্তন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা এই ভিডিও করে আরো বেশি বেশি ই করেন, মানুষ জানুক।